আসসালামু আলাইকুম। আগামীকালকে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে যাবেন। সেখানে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে ওনার বৈঠক হবে। সেই বৈঠকে ধারণা করা হচ্ছে দুইটা বিষয়ে ভারত গুরুত্ব দিয়ে আলোচনা করবে। সেটা হলো শেখ হাসিনার, এক নম্বর হলো শেখ হাসিনার বিচার, দুই নম্বর হলো আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া। এই দুইটা ব্যাপারেই সরকার এবং ডক্টর ইউনূস অত্যন্ত কঠোর এবং কঠিন অবস্থানে আছে। কারণ আওয়ামী লীগ তার নিবন্ধন নির্বাচন কমিশন থেকে বাতিল হয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়েছে গত বছর নির্বাহী আদেশের মাধ্যমে সন্ত্রাসী কার্যকলাপের জন্য। তাহলে আওয়ামী লীগের আর নির্বাচন করার কোনো সুযোগ নেই। এবং গতকালকে ডক্টর ইউনূস ব্রিটিশ পররাষ্ট্র উন্নয়ন বিষয়ক মন্ত্রীকে স্পষ্ট করে বলেছেন যে আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণের কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ নেই, কারণ আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যকলাপের জন্য নিষিদ্ধ দল এবং আওয়ামী লীগের নিবন্ধন নির্বাচন কমিশন থেকে বাতিল করা হয়েছে। আর দ্বিতীয় হলো যেটা শেখ হাসিনার বিচার। শেখ হাসিনার বিচার তো সেটা বাংলাদেশের আদালতে রায় যেটা হবে সেটা এর বাহিরে তো যাওয়ার কোনো সুযোগ নেই। এখন আদালতে কি রায় দেয়া হয়, কি রায় দিবে সেটা তো আদালত জানে, বিচারকরা জানে, সেটা তো আগের থেকে বলে দেওয়া যাবে না এবং সেটা ভারত ঠিক করে দিতে পারবে না কোনো অবস্থাতেই। বাংলাদেশ একটা স্বাধীন দেশ, ভারতও একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশ আর একটা স্বাধীন দেশের বিচার ব্যবস্থা কোনো কিছুতে হস্তক্ষেপ করতে পারে না। তাই ধরেই নেওয়া হচ্ছে যে দুইটা ব্যাপার সেটেল করতে চাচ্ছে, এগুলি অত্যন্ত জটিল এবং অত্যন্ত কঠিন দুইটা ব্যাপার। এই দুইটা ব্যাপারে কোনো ধরনের কোনো আপোষ হওয়ার সম্ভাবনা নেই শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগের নির্বাচন নিয়ে। কারণ এই নির্বাচনে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় আর শেখ হাসিনার রায় যদি কোনোভাবে প্রভাবিত করার চেষ্টা করা হয়, তাহলে ডক্টর ইউনূসের সরকার এই আর ক্ষমতায় থাকতে পারবে না। কারণ জনসমর্থন ওনার লাগবে রাজনৈতিক। এখন বিএনপিও শক্ত অবস্থানে আছে এই ব্যাপারে, জামাত সহ সকল রাজনৈতিক দল খুব কঠোর অবস্থানে আছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার নিয়ে। এখানে যদি কোনো ধরনের কোনো সমঝোতা করার চেষ্টা করা হয় ভারতের প্রভাবে, সেটা বাংলাদেশে সম্ভব হবে না বাস্তবায়ন করা। কারণ এটা সরকারের শুধু একক ইচ্ছার উপর নির্ভর করে না, এটা সকল রাজনৈতিক দল এবং দেশের জনগণের সবার উপর নির্ভর করে এটা জনগণ কিভাবে নিবে।
ডক্টর ইউনূস খুব ভালোভাবে জানেন জানেন যে এই ধরনের যদি প্রভাবিত কোনো রায় দেওয়া হয় তাহলে এটা জনগণ মেনে নেবে না এবং দেশে রাজনৈতিক সংকট দেখা দিবে। এবং এটার ব্যাপারে ডক্টর ইউনূস সহ সকল রাজনৈতিক দল খুব কঠোর অবস্থানে আছে। তারপর আমি বললাম যদি উনি চায়ও এটা কি সম্ভব, চাইলেও এটা সম্ভব না কোনো অবস্থাতে এই রায় টেম্পারিং করা বা ওনার সাজা কমিয়ে দেওয়া এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে নির্বাচন করতে দেওয়ার সুযোগ দেওয়া, এগুলি ওনাদের হাতে নেই, এই ক্ষমতাগুলি ওনাদের নেই এবং এগুলি ওনারা করবেনও না, থাকলেও ওনারা পারবেন না। কারণ এখানে জনগণের মতামত আছে। জনগণ কি আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে? সরকার চাইলেও দিবে না। প্রশ্ন হলো, উত্তর হলো দিবে না কোনো অবস্থাতে। এবং আওয়ামী লীগ যেখানে তার নেতা কর্মী সহ সব এখনো পলাতক অবস্থায় আছে, বেশিরভাগ নেতা কর্মী এখন আত্মগোপনে, তারা কোথায় আছে কি অবস্থায় আছে তাই জানা যাচ্ছে না। আগামী তিন মাস পরে নির্বাচন, সেই নির্বাচনে কি করে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে করবে? কারণ নির্বাচন যদি করার সুযোগও দেয় তারপরেও তাদেরকে দেশে আসতে হবে, আর সেই যে আইনি তাদের বিরুদ্ধে যেসব মামলা আছে সেগুলি মোকাবিলা করতে হবে, করে তারা নমিনেশন নিতে হবে। নমিনেশন যদি না পায়, নির্বাচন কমিশন যদি বাতিল করে দেয় তাদের বিরুদ্ধে যে বিভিন্ন অপরাধের মামলা আছে সেগুলির জন্য, তখন কি করবে? তাই আইনি দিকগুলিও দেখতে হবে এবং জনগণের দিকগুলিও দেখতে হবে, জনগণের মতামত দেখতে হবে এবং রাজনৈতিক দলগুলোরও মানসিকতা বুঝতে হবে। সব মিলিয়ে ভারত যেটা চাচ্ছে সেটা বর্তমান এই সময়ে সম্ভব না, অন্তত কোনো অবস্থাতেই সম্ভব হবে না যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, শেখ হাসিনার রায় প্রভাবিত করা এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া, এগুলি বাংলাদেশের বর্তমান বর্তমান বাস্তবতায় পুরোপুরি অসম্ভব একটা ব্যাপার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।